আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে আমরা যারা প্রবাসীরা আছি, আমরা অনেক সময় ইচ্ছাকৃতভাবে পুলিশে ধরা দিই কিংবা সফর জেলের মাধ্যমে দেশে যাওয়ার চেষ্টা করি। আবার অনেক সময় অনিচ্ছাকৃতভাবে পুলিশে ধরে দেয়। তো পুলিশ ধরার পর আমাদের কাছ থেকে অনেক সময় এই হাতের ফিঙ্গার নেয় এবং ছবিও রাখে অনেক সময়। তারপরে দেখা গেছে সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দেয়, অথবা অনেক সময় ছেড়েও দেয়, ফিঙ্গারপ্রিন্ট রেখে ছেড়ে দেয়। তো ছেড়ে দেওয়ার পর কিছুদিন পরে দেখা গেছে আমাদের নামে ট্রাভেল রেস্ট্রিকশন আসে, সফর মামনু, অর্থাৎ আমরা সৌদি আরব থেকে যেতে পারবো না। কেন পারবো না এই বিষয়টা আমরা অনেকেই খেয়াল করি না যে আমাকে পুলিশে ধরছে, কিংবা আমি পুলিশে একবার ধরা দিয়েছিলাম, পুলিশে আমার এই হাতের ফিঙ্গার রেখে ছেড়ে দিছে। তো এই জিনিসটাগুলো এই জিনিসগুলো কিন্তু আমরা এই ভাবি না বা মনে করি না। আমরা মনে করি কি যে আমার সফর মামলা কেন হলো। তো সফর মামলা হওয়ার কারণটা খুঁজতে গেলে আপনারা যেটা করতে হবে, আপনারা অনেকে দেখা গেছে এই সফর মামলা খুঁজতে গিয়া এই ইন্টারনেট বিল সংক্রান্ত তথ্য টোকান, নাফাদে টোকান বা এই নাজিজে খোঁজেন, বিভিন্ন এই কোর্টে যে খোঁজেন, বিভিন্ন জায়গায় মক্তবে মক্তবে যান, কিন্তু কোথাও কোনো সুরাও পান না। তো এই সুরাওটা কোথায় পাবেন? আপনি যদি কখনো সৌদি আরবে থাকা অবস্থায় কখনো পুলিশের হাতে ধরা খান বা আপনি পুলিশের হাতে ধরা দেন, আবার সেখান থেকে আপনাকে ছেড়েও দেয়, পরবর্তীতে যদি দেখেন যে আপনার ট্রাভেল রেস্ট্রিকশন বা সফর মামনু, দেশে যেতে পারবেন না, তখন আপনাকে যেটা করতে হবে, আপনি সোজা একদম সফর জেলে যাবেন। সফর জেলে গিয়ে আপনি একটা প্রিন্ট আউট বাড়ি করবেন, একটা পেপার বাড়ি করবেন, সেখানে আপনার মামলার তথ্যটা বাড়ি করবেন। আপনি যদি কোর্টে যোগাযোগ করেন, কোর্ট থেকে কোনো সমাধান আসবে না যে আপনার নামে কোনো মামলা আছে কিনা, জরিমানা আছে কিনা। সেখানে কিন্তু আপনার এক হাজার রিয়াল জরিমানাও আসে। এই জরিমানাটা কিন্তু আপনি আপসের অ্যাকাউন্টে দেখতে পাবেন না, নাফাদে দেখতে পাবেন না, বা এই নাজিজে দেখতে পারবেন না, কোথাও কিন্তু আপনি দেখতে পাবেন না। এটা শুধু এই সফর মামলার যেই মামলা, এই মামলার এক হাজার রিয়াল জরিমানা আসে, এটা একমাত্র সফর জেল ছাড়া কোথাও আপনি দেখতে পাবেন না। তো আপনি যদি মনে করেন যে আপনাকে কখনো না কখনো কোনো এক সময় আপনাকে পুলিশ ধরছিল, ধরিয়া ফিঙ্গারপ্রিন্ট রেখে ছেড়ে দিছে বা আপনাকে এন্ট্রি করে ছেড়ে দিছে, পরবর্তীতে কিছুদিন পরে দেখছেন যে আপনার নামে এক হাজার রিয়াল জরিমানা আইছে, আপনার কাছে মেসেজ আইছে, কিন্তু আপনার আবশারে শো করে না। তো কোথাও কোনো এই মানে এই জরিমানার ডিটেলসটা আপনি পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি সোজা সফর জেলে যেতে হবে। সেখান থেকে এই জরিমানা আছে কি না সেটা একটা পেপার বাড়ি করবেন। পেপার বাড়ি করে এক হাজার রিয়াল জরিমানা দিয়ে দিলে আপনার যে সফর মামনু মামলাটা এটা সোজা উঠে যাবে। শুধু আপনার আবশার অ্যাকাউন্টে পূর্বে দেখাবে যে আপনার সফর মামনু আছে, কী কারণে সফর মামনু এটা কিন্তু সেখানে দেওয়া দেওয়া থাকবে না, কোনো ওয়েবসাইটে দেওয়া থাকবে না, একমাত্র সফর জেল ছাড়া। তো আপনারা সফর জেলের কাছ থেকে আপনারা অবশ্যই এই গ্রামার এক হাজার রিয়াল গ্রামার পেপারটা বাড়ি করবেন, টাকাটা পরিশোধ করে দেবেন ব্যাংকের মাধ্যমে। আপনার সাথে সাথে সফর মামনু যে মামলাটা আছে সেটা আবশার অ্যাকাউন্ট থেকে সরে যাবে। এরপরে আপনি যে কোনো সময় যে কোনোভাবে যে কোনো ওয়েতে আপনি লিগেলভাবে বৈধভাবে আপনি দেশে যেতে পারবেন, যদি আপনার ইকামার মেয়াদ না থাকে। অনেকের ইকামার মেয়াদ আছে, ইকামার মেয়াদ নাই, কারণে অকারণে পুলিশের হাতে ধরা খায় বা ধরা দেয়, ঠিক আছে, আবার ছাড়াও পায়, পরবর্তীতে তাদের কিন্তু এই সমস্যাটা হয়। তো আপনার নামে যদি এক হাজার রিয়াল জরিমানা আসে, এই জরিমানাটা যদি আপনি কোথাও না পান, দেখা গেছে আপনার নামে কোনো ইন্টারনেট বিল নাই, কারেন্ট বিল নাই, পানির বিল নাই, বা অন্যান্য কোনো ই কমার্স কোম্পানির কোনো বিল নাই, বকেয়া নাই, তাহলে এই এক হাজার রিয়াল কিসের জরিমানা? বা এই টাকাটা যদি আপনি খুঁজে নাও পান, যদি দেখেন যে আপনার আবশার অ্যাকাউন্টে সফর মামলা লেখা আছে, তো মামলাটা কিসের এটাও যদি খুঁজে না পান, তাহলে সোজা আপনি সফর জেলে যাবেন। আগে আপনি মনে করবেন যে আপনি কখনো পুলিশের হাতে ধরা খাইছেন কিনা বা আপনি ধরা দিয়েছেন কিনা ইচ্ছাকৃতভাবে দেশে যাওয়ার জন্য। অনেক সময় হয় কি, অনেকে পুলিশের হাতে ধরা দেয় দেশে যাওয়ার জন্য, তো পুলিশে আপনারা না পাঠিয়া একটা মামলা লিখিয়া আপনার ছবি ফিঙ্গার রাখিয়া আপনার সাইডা দেয়, পরবর্তীতে আপনার এই সমস্যাটা হয়। এই সমস্যাগুলো সমাধান হবে একমাত্র সফর জেলের মাধ্যমে। এক হাজার রিয়াল জরিমানা আসবে, সেটা পরিশোধ করে দিলে মামলা উঠে যাবো, এরপরে আপনি যে কোনোভাবে দেশে যেতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।